আমাদের শরীরের আউটপুট অরগ্যান কি কি জানেন? দুটা চোখ, দুটা কান, নাকের দুই ছিদ্র, মুখ, আর দুটা বুঝে নেন। এই আউটপুট যে অর্গানগুলি, এগুলোর ব্যাপারে খুব সাবধান। এর ব্যবহার যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু সমূহ বিপদ। সুতরাং সাবধান। আপনি চোখ দিয়ে সবই দেখেন, কিন্তু দেখার মধ্যেও আপনার বিধিনিষেধ আছে। যদি ভুল করেন তাহলে তো বুঝতে পারছেন। আবার এই কান শুনবেন তো সবই, কিন্তু তারপরও বিধিনিষেধ আছে। আবার এই যে নাক বন্ধ মানে কিন্তু শেষ, আপনি শেষ। মুখ সব কিছু বলা যাবে না। আর দুটার কথা আপনারা নিজেরাই বুঝে নেন, ওই দুটি আর প্রকাশ্যে আনলাম না। তাহলে এগুলির ব্যাপারে আমরা আসুন সকলেই সাবধান হই। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।